Hello everyone, আজকে আমরা শিখব আরও কিছু নিউ Excel Terminology যা করে তুলবে আমাদের এক্সেল ইউজকে আরও বেশি ইনফর্মড আর আরও বেশি ইজি। রিমেম্বার, লাস্ট ভিডিওতে আমি আমাদের সামনের এক্সেল স্প্রেডশিটটাকে কম্পেয়ার করেছিলাম একটা ছকটানা খাতার সাথে। তো জাস্ট লাইক একটা খাতা, আমরা যখন একটা এক্সেল ফাইল ওপেন করি, ওই ফাইলটাকে এক্সেল ল্যাঙ্গুয়েজে ডাকা হয় অ্যাজ অ্যান এক্সেল ওয়ার্কবুক। একটা খাতা বা বইয়ে যেমন পেজেস থাকে, একটা এক্সেল ওয়ার্কবুকে থাকে ওয়ার্কশিটস। ফর এক্সাম্পল, আমরা যদি বটম লেফট কর্নারে তাকাই, আমরা দেখব শিট ওয়ান লেখা একটা ট্যাব। ট্যাবটার পাশেই রয়েছে একটা প্লাস সাইন। প্লাস সাইনটি ক্লিক করলেই আমরা দেখব যে আরেকটা ট্যাব অ্যাপিয়ার করে। এর মানে আমরা যতবার প্লাস সাইনটি ক্লিক করব, আমাদের সামনে নিউ পেজেস বা ওয়ার্কশিট অ্যাড হতে থাকবে এবং ডিফারেন্ট ওয়ার্কশিটে আমরা ডিফারেন্ট ডেটা স্টোর করে রাখতে পারবো। আমাদের সামনে যে ছোট ছকগুলো বা ছোট বক্সেসগুলো দেখতে পাচ্ছি, এটারও একটা ফর্মাল নেম আছে। এক্সেল ল্যাঙ্গুয়েজে আমরা এই ছোট বক্সেসগুলোকে ডাকি অ্যাজ সেলস। আর আমরা যখন একটা সেলকে সিলেক্ট করি by left clicking the mouse, দেখবে সেলটার পাশে এখন একটা গ্রিন আউটলাইন চলে আসছে। এর মানে এই সেলটা এখন অ্যাক্টিভ। অ্যান্ড এই গ্রিন আউটলাইন সহ সেলটাকে আমরা আইডেন্টিফাই করি as an active cell, which means সেলটা এখন সিলেক্টেড। অ্যাক্টিভ সেলে যদি আমরা কোনো কিছু টাইপ করি, খেয়াল করে দেখো, জাস্ট টুলবারটার নিচেই একটা হোয়াইট সেকশন আছে যেখানে সেম ডেটাটি অ্যাপিয়ার করছে। এই হোয়াইট সেকশনটাকে ডাকা হয় the formula bar. Formula bar use করে আমরা আমাদের অ্যাক্টিভ সেলের ইনফরমেশনকে খুব ইজিলি ম্যানিপুলেট করতে পারি। ফর এক্সাম্পল, আমরা যদি ফর্মুলা বারটাকে সিলেক্ট করে এক্সিস্টিং ডেটাটা মুছে নিউ কিছু টাইপ করি, দেখবে অ্যাক্টিভ সেলটা এখন updated with the new information. Hence formula bar আমাদেরকে ইজি অ্যাক্সেস দেয় আমাদের এক্সিস্টিং ইনফরমেশনগুলোকে ম্যানিপুলেট করার জন্য বা এডিট করার জন্য। মজার বিষয় হলো, মাইক্রোসফট এক্সেলের প্রতিটা সেলের আছে একটা ইউনিক নেম, যা আমরা ফর্মুলা বারে জাস্ট লেফটে তাকালেই দেখবো একটা ছোট বক্সে উল্লেখ করা আছে। এই ছোট বক্সটার নাম হলো the name box. Name বক্সে লেখা আছে সি থ্রি। এখন সি থ্রি মানে কি? খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, প্রতিটা সেলের ইউনিক নেম নির্ধারিত করা হয় সেলটার কলাম লেটার ও রো নাম্বার দিয়ে। ফর এক্সাম্পল, আমরা যদি পাশের সেলটা সিলেক্ট করি, আমরা দেখব সেলটার কলাম লেটার হচ্ছে ডি এবং ও রো নাম্বার হচ্ছে থ্রি। এর মানে সেলটার নাম হলো ডি থ্রি। আর একটা ফাইনাল মজার ফ্যাক্ট হলো, মাইক্রোসফট এক্সেলে আছে দশ লাখ আটচল্লিশ হাজারেরও বেশি রোজ এবং ষোলো হাজারেরও বেশি কলামস। তো জাস্ট চিন্তা করো কতগুলো ইউনিক সেল নেম মাইক্রোসফট এক্সেলে এক্সিস্ট করে। So this is all for this video, এবং নেক্সট ভিডিওতে আমরা শিখব মাইক্রোসফট এক্সেলে কিভাবে খুব ইজিলি ন্যাভিগেট করা যায়। So thank you for tuning in, and I wish you all the very best in your journey to becoming an Excel expert. Have a nice day.